আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই bee network mining এ কিন্তু কাজ করে এসেছি। অনেকের প্রশ্ন যে ভাই bee network mining টা কবে লিস্ট হতে পারে, কোথায় লিস্ট হতে পারে। পাশাপাশি অনেক ইউজার আছে তারা কিন্তু এখান থেকে এখনো পর্যন্ত তাদের কেওয়াইসিটা কমপ্লিট করতে পারেননি। তো এই কেওয়াইসিটা আপনি কিভাবে কমপ্লিট করবেন, কবে আপনি এখান থেকে পেমেন্ট পেতে পারেন, কেমন প্রফিট পেতে পারেন, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনি পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে ডোনেটেড ডেইলি কম্বো সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এরপরে বামসের যেই ডেইলি কম্বো আছে সেটাও শেয়ার করেছি। একটা টেস্ট নেট এয়ারড্রপের অফার, এয়ার ওয়ালেট, এটা যে ডেইলি কুইজের আনসার আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, এটা কিন্তু প্রথম সিজন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, সেটারও যেই কুইজের অ্যান্সার আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network mining এ আমরা অনেক দিন ধরে কাজ করে এসেছি, 2 থেকে 3 বছর 4 বছর, আবার অনেক ইউজার আছে এর থেকে বেশি হতে পারে। আর এই প্রজেক্টটা কিন্তু pi network mining এর মতো। আমরা pi network mining থেকে কিন্তু 5 থেকে 6 বছর পরে কিন্তু পেমেন্ট পেয়েছি। ওই 5 থেকে 6 বছর এদের পেমেন্ট নিয়ে কিন্তু কোনো রকম কথাবার্তা ছিল না। হঠাৎ করে তারা লিস্টিং আপডেট দিয়ে কিন্তু পেমেন্ট দিয়ে দিছে এবং একটা হিউজ পরিমাণ প্রফিট দিয়ে দিছে। সো এইটাও একটা ভালো ধরনের প্রফিট দিতে পারে। আর এই প্রজেক্টটা হচ্ছে bee network, অনেকদিন ধরে কিন্তু আমরা এখানে কাজ করে এসেছি। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই এটার লিস্টিং আপডেট কি? আমি যদি সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টটা আপনাদের নিয়ে যাই, টুইটারে চলে আসেন, আসার পর এখানে যদি আপনি একটু জাস্ট বি লিখে সার্চ করেন, দেখেন এই যে এখানে একটু bee network লিখে একটু সার্চ করেন, তাহলে আপনি তাদের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো আপনি যদি নিচে চলে আসেন, 1 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে, একটু দেখেন, ট্রেডার্স মিনওয়াইল গেমার্স। এরপরে তারা এখানে বাইন্যান্সের একটা যেই পোস্ট আসে সেই পোস্টটা কিন্তু এখানে শেয়ার করেছে। এরপরে আপনি যদি আর একটু নিচে চলে যান, 22 ঘন্টা আগে তারা এখানে বি নেটওয়ার্কের যে লোগো সেটা একটা পিকের মাধ্যমে কিন্তু তুলে ধরেছে। আর এখানে তারা বলেছে what can you see, I see future, মানে আপনি এখানে কি দেখতে পাচ্ছেন? আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফিউচার, অর্থাৎ বি যে ভালো কোনো কিছু দিবে তারা এখানে কিন্তু এভাবে বুঝিয়ে দিচ্ছে। এরপর দেখেন দুদিন আগে সিজেড বিএনবির একটা পোস্ট তারা কিন্তু এখানে শেয়ার করেছে বি নেটওয়ার্কের। এইখানে তারা নিয়মিত কিন্তু বিভিন্ন ধরনের আপডেট দেয়। আরেকটা বিষয় একটু দেখেন, তারা কিন্তু বিভিন্ন সময় বাইন্যান্সের বিভিন্ন আপডেট কিন্তু শেয়ার করে থাকে, মানে বাইন্যান্সের বিভিন্ন পোস্ট কিন্তু শেয়ার করে থাকে, যদিও এখানে ডাইরেক্টলি কিন্তু কোনো কিছু বলা হয়নি।
এখানে তারা বলেছে ট্রেডার্স মিনওয়াইল গেমার্স, মানে ট্রেডাররাও এখন গেমিং এর প্রতি আসক্ত, এটা তারা কিন্তু এখানে বুঝিয়েছে। এরপরে তারা binance একটা টুইট কিন্তু শেয়ার করেছে, আর এটা কিন্তু binance অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট সেটা। তখন কথা হচ্ছে অনেকে বলবেন যে ভাই এটার মধ্যে binance লিস্ট হওয়া সম্পর্কে আপনি কি বিষয় পেলেন? দেখেন বড় বড় যে mining প্রজেক্টগুলো থাকে আপনাকে কিন্তু প্রকাশ্যে কোনো কিছু বলবে না, একদম নির্দিষ্ট করে কোনো কিছু বলবে না, বিভিন্ন আকারে ইঙ্গিতে দেখবেন যে বিভিন্ন ধরনের আপডেট আপনাকে দিবে, যেটা pi network দিয়েছিল, এরপরে নোট কয়েন দিয়েছিল, ওটা কিন্তু দিয়েছিল। সেম এরাও আপনাকে ডাইরেক্টলি কোনো ধরনের আপডেট না দিলেও আকার ইঙ্গিতে বিভিন্ন ধরনের আপডেট দিবে, সেখান থেকে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে এটার ভবিষ্যৎ পরিকল্পনা আসলে কি। তারা binance বিভিন্ন আপডেট কিন্তু এখানে শেয়ার করছে, মানে বিভিন্ন পোস্ট। সো এখান থেকে কিন্তু বোঝা যায় যে তাদের পরিকল্পনা আছে যে এটা binance লিস্ট করার সম্ভাবনার বিষয়টা। সো এটা binance হয়তো বা লিস্ট হতে পারে, আর যদিও binance লিস্ট নাও হয় তবুও আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। দেখেন একটা pi network টোকেন আপনি সেল করেছেন $1.5 থেকে $2, যদিও সেটা $3 পর্যন্ত কিন্তু হিট করেছিল। সেম ভাবে bee network এই টোকেনটাও কিন্তু একটা হিউজ পরিমাণ প্রাইসে সেল হতে পারে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে ভাই অবহেলা করেন না, যারা এখন অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও আমি অ্যাড করে দিব, মাস্ট বি ওই ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এখনো পর্যন্ত তারা কোনো রকম লিস্টিং আপডেট কিন্তু দেয়নি। আমি আবারও বলি, তারা এখনো পর্যন্ত কবে লিস্ট হচ্ছে সে সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু এখনো দেয়নি। সো আমাদের এটার জন্য ওয়েট করতে হবে। তবে এই বছরের মধ্যেই হয়তো আমরা এখান থেকে একটা ভালো কোনো কিছু আপডেট পেতে পারি, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। তো আরেকটা বিষয় এখানে আছে, অনেকেই আছেন যেখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারেননি। ভাই কেওয়াইসিটা যদি আপনি কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। যেমন এই অ্যাকাউন্টে kyc ভেরিফাই কিন্তু অলরেডি সাকসেস, আপনাকে অবশ্যই এই kyc ভেরিফাইটা কিন্তু সাকসেস থাকতে হবে, না হলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। তো এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই তাহলে আমরা kyc ভেরিফাইটা এখান থেকে কিভাবে করব? দেখেন একটা বিষয় এখানে খেয়াল করবেন, আপনি যখন mining করবেন মাঝে মাঝে তাদের যে নোটিফিকেশন সেন্টার আছে এই জায়গায় একটু এসে চেক করে দেখবেন যে তারা কি কি নোটিফিকেশন একটু দিছে। এই নোটিফিকেশন গুলো একটু চেক করে দেখবেন। মাঝে মধ্যে তারা দেখবেন যে 2-1 ঘন্টার জন্য এখানে কেওয়াইসিটা অ্যাপ্রুভ করে দেয়, মানে 2-1 ঘন্টার জন্য kyc করার জন্য সময় দেয়, সেই সময়টুকুর মধ্যে আপনাকে কিন্তু এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। এখানে তারা নির্দিষ্ট কোনো ডেট দিবে না যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আপনি kyc করেন, অথবা একদিন সর্বোচ্চ 2 ঘন্টা 3 ঘন্টা কিংবা একদিন 2 দিন এরকম থাকবে। আর সেটা তারা কিন্তু যে ওইভাবে কিন্তু আপনাকে বলবে না, আপনার অ্যাকাউন্টের মধ্যেই নোটিফিকেশন সেন্টারে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। এই যে অফিসিয়াল নোটিফিকেশন আছে, এর পাশাপাশি এই যে সোশ্যাল নোটিফিকেশন আছে, এইগুলো আপনি একটু দেখবেন যে তারা কেওয়াইসির জন্য কোন রকম আপডেট দিছে কিনা। আপনি যখন প্রতিদিন একবার mining প্রবেশ করবেন, 24 ঘন্টা পর পর যেহেতু mining করতে হয়, যখন আপনি প্রবেশ করবেন তাদের এই যে সোশ্যাল নোটিফিকেশন একটু চেক করবেন যেখানে kyc নিয়ে তারা কোন রকম আপডেট দিছে কিনা। যখনই kyc নিয়ে আপডেট দিবে তখন আপনি একটু চেক করে দেখবেন যে তারা তাদের কেওয়াইসিটা কিন্তু অন করে দিবে, এবং তখনই আপনি kyc করলে ইনস্ট্যান্ট আপনি কিন্তু কেওয়াইসিটা পেয়ে যাবেন। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর এখানে কাজ করা কিন্তু খুবই সহজ ভাই, মাত্র 24 ঘন্টা পর পর আপনাকে এখানে মাইনিংটা স্টার্ট করতে হবে।
আর এইখানে আপনি আপনার মূল টোকেনটা দেখতে পারবেন, প্রতি ঘন্টায় আপনি কতটা বি টোকেন পাবেন সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। 0.55 বি কিন্তু এখানে প্রতি ঘন্টায় আপনি পাবেন। আর আরেকটা বিষয় ভাই, এখানে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ না থাকলে কিন্তু আপনার অ্যাকাউন্টটাও ডিঅ্যাক্টিভের জন্য তারা হয়তো ব্যান করে দিতে পারে, সেজন্য মাস্ট বি আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ রাখতে হবে। যেমন এইখানে আমার অ্যাকাউন্টে 57টা কিন্তু রেফার আছে, বাট অ্যাক্টিভ মাত্র 8 জন। এই যে বাকি ইউজারগুলো আছে তারা কিন্তু এখনো অ্যাক্টিভ না। সো অ্যাক্টিভ যদি আপনি দীর্ঘদিন না থাকেন তাহলে হয়তো বা তারা অ্যাকাউন্টটা আপনার বন্ধ করে দিতে পারে। সেজন্য ট্রাই করবেন অ্যাক্টিভ থাকার। এখানে কাজ কিন্তু খুব বেশি কঠিন না, জাস্ট 24 ঘন্টা পর পর আপনাকে mining টা স্টার্ট করে দিতে হবে। আর বুস্টে ক্লিক করে আপনি যদি এক্সট্রা কিছু করতে চান তাহলে এটা কিন্তু করতে পারেন। এখানে হয়তো বা আপনার একটা অ্যাড শো করবে, এই অ্যাডটা দেখলে আপনার যেটা ইনকাম হচ্ছে তার থেকে হয়তো বা একটু বেশি ইনকাম হচ্ছে, এটাও আপনি একটু ট্রাই করে দেখতে পারবেন। তাহলে আপনার এখান থেকে একটা ভালো ধরনের টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। দেখেন এখন এটা যদি আমি কেটে দিই, এই যে আমার এটা কিন্তু বুস্ট হয়ে গেল, এটা কিন্তু আমার এই যে ইনকামটা কিন্তু এখানে বাড়বে। আপনি যদি কিছু রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। রেফারের জন্য প্রোফাইলে একটা ক্লিক করেন, এই যে ইনভাইট কোড, এখানে একটা ক্লিক করে কোডটা আপনি কপি করে নিতে পারবেন। আর কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড থাকবে। মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। এখান থেকে একটা ভালো কোনো কিছু পাওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের আছে। আমি আবারও বলি, এটা binance লিস্ট হওয়ার সম্ভাবনা আছে, তবে সেটা একটা দীর্ঘ প্রসেস। এখনো পর্যন্ত তারা লিস্টিং সম্পর্কে কোন রকম আপডেট দেয়নি, তাই যেখান থেকে আপনি লিস্টিং আপডেট পান না কেন সেটা বিশ্বাস করবেন না, কারণ অফিসিয়ালি তারা এখনো পর্যন্ত কোনো রকম লিস্টিং আপডেট দেয়নি। তবে আপনি এখান থেকে 100% ভালো একটা প্রফিট পাবেন যদি আপনি এখানে একটু ধৈর্য ধরে কাজ করেন, তাহলে আপনি এখান থেকে অনেক বেশি প্রফিট পাবেন, এটা কিন্তু অনেকটাই নিশ্চিত। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।